দেশের আলোচিত টিকটকার প্রিন্স মামুন ওরফে আবদুল্লাহ আল মামুনকে জামিন দিয়েছে আদালত। রাজধানীর ভাটারা থানায় বৃহস্পতিবার তাকে গ্রেফতার করা হয়। ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল আহসান জানিয়েছিলেন, বিজ্ঞ আদালতে ওয়ারেন্টের ভিত্তিতে ভোরে প্রিন্স মামুন ওরফে আবদুল্লাহ আল মামুনকে গ্রেফতার করা হয়। এর আগে গত বছর জুন মাসে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লায়লা আখতার ফরহাদের দায়ের করা ধর্ষণের মামলায় তাকে গ্রেফতার করা হয়।
আমি চাই সে আমাকে এই জিনিসগুলো থেকে মুক্তি দিয়ে সে তার মধ্যে যেহেতু লাইফ লিড করতেছে। আমার পর একটা আমার ছোট ভাই তাকে বিয়ে করলো, তারপর আরেক ছোট ভাই বিয়ে দিল, তারপর আর এরকম করতেছে তো, তারপর এটা নর্মাল লাইফ, তার এটা ক্যারেক্টারটা এটা তো আমার তো ক্যারেক্টার না, আমি তো এরকম যাচ্ছি না, এরকম করতেছি না।
আরে জুবাইরে আপনার লগে আপনি হাতটা মিলিয়ে দেন, তাহলে মাঝখানে ফেরে মারও পাবেন। হ্যাঁ, ওইটা ক্লিয়ার তো, হ্যাঁ, নিচের হ্যান্ড ক্লিয়ার করো।
তো আমি আমার নর্মাল লাইফটা লিড করতে চাই, সাধারণ জীবনযাপন করতে চাই, ভালোভাবে বসবাস করতে চাই।
এটি তো বলতেছি, আমি তো দেখতেছি, বুঝলেন না? গ্যাপ আছে, আপনি তো পাশে আমার, আমি তো পাবো না।
তো দেখতেছেন যে আসলে এই যে আব্দুল্লাহ মামুন ওরফে প্রিন্স মামুন, হ্যাঁ, তার কে একের পর এক, ঠিক আছে, মিথ্যা এবং হয়রানিমূলক মামলা। হ্যাঁ, এই যে আজকের যে বাদী লাইলা, উনি একের পর এক মামলা করে যাচ্ছে।
তাকে বোম দেন,
আজকে যে মামলাটাই ওকে নিয়ে আসছে, এটা ক্যান্টনমেন্ট থানার একটা মামলা। এটা একটা জিডি থেকে উৎপত্তি নন এফআইআর মামলা এবং এই মামলার যে অভিযোগ, একেবারে একটা ভিত্তিহীন অভিযোগ যে ওখানে বলা হচ্ছে যে সে নাকি তাকে মামলা তুলে নেওয়ার জন্য হুমকি প্রদান করছে।
দুইজন আড়াই নেন, কি নেন, দুইজনকে কেমাই ধরছেন, দেখছেন?
যার প্রেক্ষিতে উনি একটা জিডি করলেন এবং এই জিডিটা নন এফআইআর মামলা হিসেবে ট্রিট হয় এবং আদালতের আদেশে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় এবং বিজ্ঞ আদালত আজকে শুনানি অন্তে প্রিন্স মামুনকে জামিন দিয়েছেন।
এটা দেখা করেন মোবাইল, আমি অর্ধেক নিচে ওনার দেখা করেন। হ্যাঁ, সিস্টেম আছে তো, রাজনীতি খাইবো নাকি? খাইবো তো মামুন।